আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আশীর্বাদী তত্ত্ব ডেকোরেশনের ভিডিও। এখানে কি কি সাজালাম, কিভাবে সাজালাম সব কিছুই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করা আছে, তোমরা দেখতে থাকো। সবার ফার্স্টে নিয়ে নিচ্ছি তত্ত্ব ডেকোরেশনের জন্য যে জিনিসগুলো লাগবে। প্রথমেই একটা টাওয়াল নিয়ে সেটাকে আমরা এইভাবে দুদিক দিয়ে রোল করে নিলাম। রোল করে নেওয়ার পর সেটা দিয়ে একটা টেডি বিয়ার বানিয়ে দিলাম। টেডির তত্ত্বটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি, তার আগে দেখে নাও এখানে আমরা রুমাল দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করছি। আলটিমেটলি কি তৈরি হয় সেটা দেখতে হলে পুরোটা দেখতে হবে। আজকের সম্পূর্ণ তত্ত্বগুলোই কিন্তু আমি আর আমার ভাই দুজনে মিলেই বানিয়েছি। মা টুকটাক হেল্প করেছে, কি কি করেছে মা সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমাদের রুমাল দিয়ে যেটা তৈরি করতে চেয়েছিলাম সেটা রেডি হয়ে গেছে। এই টেডি বিয়ার আর রুমালের তত্ত্বটা কিন্তু একটা তত্ত্বই হবে। নেক্সট ট্রেটা হচ্ছে কসমেটিকের ট্রে। তো এই ট্রেটা আস্তে আস্তে আমরা সাজিয়ে নিচ্ছি। দেখো এখানে ডাবল টেপের সাহায্যে আগে জিনিসগুলোকে আটকে নিচ্ছি, তারপর সেটাকে র্যাপিং করে থার্মোকল বলগুলো উপর থেকে ছড়িয়ে বো দিয়ে আটকে এইভাবেই ডেকোরেশন করেছি। দেখো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। প্রথমে ভেবেছিলাম এই ভিডিওটা একটা গান দিয়ে ছেড়ে দেবো, তারপরে ভাবলাম তোমরা আপকামিং যারা ব্রাইড আছো, যারা এরকম তত্ত্ব ডেকোরেশন করতে চাইছো, কিছুটা আমার থেকে হয়তো হেল্প হয়ে যাবে, আইডিয়া চলে আসবে তোমাদের। আমি যেহেতু এর আগে কখনো এসব কাজ করিনি, তো আমার হাত অনেকটাই কাঁচা ছিল, ভাইয়েরও তাই সেম, তাই দুজনে মিলে যতটুকু পেরেছি ততটাই করেছি। তো আমাদের এই ট্রেটা প্রায় রেডি হয়ে এসেছে। ভিডিওর শেষে আমি সব তত্ত্বগুলোই তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দেব। এই তত্ত্বটা বানাতে একটু বেশি টাইম লেগেছিল, তার মধ্যে আবার একটা ক্রিম ছাড়া পড়ে গেছে, যেটা দেখাই হয়নি তাড়াহুড়োতে, আর ওটা দেওয়াও হয়নি তত্ত্বের মধ্যে। তো এটা হচ্ছে এই তত্ত্বের ফাইনাল লুক। নেক্সট তত্ত্ব হচ্ছে ড্রাই ফ্রুটের তত্ত্ব। এখানে আমার ভাই সেলোটেপ দিয়ে ভালো করে আটকে দিচ্ছে যাতে ড্রাই ফ্রুটগুলো এপাশ থেকে ওপাশে নড়াচড়া না হয়। এই তত্ত্বটাতে প্রথমে এইভাবে সেলোটেপ দিয়ে আটকে তারপর র্যাপার পেপার দিয়ে র্যাপ করে আমি ডেকোরেশন করে নিয়েছি। আর এটা হচ্ছে এই তত্ত্বের ফাইনাল লুক। নেক্সটে দেখাচ্ছি টেডি বিয়ার আর রুমালটা দিয়ে যেটা বানিয়েছি সেটা।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে।
নেক্সট আমরা আশীর্বাদে যে এই পাঞ্জাবিটা দেবো সেটা ডেকোরেশন করে নিয়েছি। এই দেখো এটা হচ্ছে পাঞ্জাবির তত্ত্ব, আর এটা হচ্ছে কসমেটিক ট্রেটার ফাইনাল। নেক্সট ট্রেটা হবে চিপস আর চকলেটের ট্রে। সেজন্য দোকান থেকে আগে খোলা এরকম চিপস আর চকলেটগুলো নিয়ে এসেছি, তারপর ডালাতে নিজের ইচ্ছে মতো করে সাজিয়ে দিলাম। নেক্সট ট্রে হচ্ছে বাতাসার ট্রে, আর এটা খুবই ইম্পর্টেন্ট। বাতাসার জন্য আমরা এই গোল ট্রেটা সিলেক্ট করেছিলাম, আর কিভাবে সাজাবো সেটা ভাবতে ভাবতে প্রথমে বাতাসাগুলোকে রাউন্ড করে তারপর সন্দেশ দিয়ে দিয়েছিলাম চারপাশে। তারপর পান সুপারি ট্রের জন্য আমরা এই হার্ট শেপের ট্রেটা সিলেক্ট করি, আর মা এভাবে পানগুলোকে খিলি করে দেয় আর আমাদের গাছের গোলাপ দিয়ে ডেকোরেশন করে দিই। কেমন লাগলো এই ট্রেটা আমাকে জানিও। নেক্সট হচ্ছে মাছের ট্রে। আজকের ভিডিওটা এইটুকুই। আমার তত্ত্ব ডেকোরেশন তোমাদের কেমন লাগলো জানিও।